রাস্তায় ঘুরছে যমরাজ, হ্যাঁ, এই অভিনব উদ্যোগের মাধ্যমেই সাধারণ মানুষকে সচেতন করছেন আসানসোল durgapur পুলিশ কমিশনারের ট্রাফিক বিভাগ। আজ durgapur এ মাইকেল মধুসূদন কলেজ সংলগ্ন চার মাথা মোড়ে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিতে এক ব্যক্তিকে স্বয়ং যমরাজ সাজিয়ে রাস্তায় নামানো হয়। দুই চাকার গাড়ি চালক যারা হেলমেট ছাড়া রাস্তায় নেমেছে ও চার চাকা ড্রাইভার যারা বেল্ট ছাড়া গাড়ি চালাচ্ছে, সেই সমস্ত গাড়িগুলোকে দাঁড় করিয়েই এইভাবে ট্রাফিক আইন বুঝিয়ে সচেতন করা হয়। এই অভিনব উদ্যোগে সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবে বলে মনে করছেন Durgapur traffic police.
এই প্রচার আজকে না, আমি কন্টিনিউ করে যাচ্ছি, আপনারাও নিশ্চয়ই দেখেছেন। শহরতলির বুকে এবং durgapur এ বিশেষ করে আমার একটাই উদ্দেশ্য এবং সংকল্প নিয়েছি, দু হাজার চব্বিশ সালে জিরো অ্যাক্সিডেন্ট আমাকে করতে হবে। আমার সিপি সাহেব মহাশয়, ডিসি ট্রাফিক মহাশয় এবং এসিবি ট্রাফিক, ওনারা যেভাবে আমাকে ইনস্ট্রাকশন দিয়েছে, শহরতলির বুকে জিরো অ্যাক্সিডেন্ট করার একটা সংকল্প আমি নিয়েছি। তার দিকে আমি প্রমাণ করতে চাই যে শহরতলির লোক আমাকেও সাহায্য করেছে এবং আমিও আমার মতো করে চেষ্টা করেছি শহরতলিকে জিরো অ্যাক্সিডেন্ট করার এই সংকল্প নিয়েছি।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।